নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি মজার নাস্তার recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে এগ স্যান্ডউইচ recipe তৈরি করে দেখাবো। আর এই recipe তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুবই হেলদি একটি নাস্তা। তাহলে চলুন recipe শুরু করা যাক। এগ স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি। এবার ব্রেডের চারপাশের যে ব্রাউন অংশ আছে সেই অংশ আমি ছুরির সাহায্যে কেটে নেব। আর কাটা অংশগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু বাড়িতেই খুব সহজে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। চারপাশ সমান করে দুই পিস ব্রেড আমি ভালো করে কেটে নিয়েছি। ঠিক একইভাবে বাকি ব্রেডগুলোও আমি কেটে নেব। সবগুলো ব্রেড আমি ভালো করে কেটে নিয়েছি। এগ স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি এখানে তিনটি ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে তিনটে ডিম ভালো করে গ্রেট করে নেব। আপনারা যদি গ্রেট করতে না চান তাহলে হাত দিয়ে কিংবা কাঁটা চামচের সাহায্যে কিংবা ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করেও নিতে পারেন। তিনটে ডিম আমার ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা ডিম আমি একটি বড় পাত্রে ঢেলে নেব। এতে করে ডিমের মিশ্রণটি তৈরি করতে অনেক সুবিধা হবে। এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা শসা। শসা আর গাজর গ্রেট করার পর কিন্তু আমি হাত দিয়ে এক্সট্রা জল চিপে বের করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিয়েছি চিনি। এবার দিয়ে দেবো কালো গোলমরিচের গুঁড়া। এবার আমি এখানে দিয়ে দেব মেয়োনিজ। আর আমি অল্প অল্প করে এখানে মোট চারবার মেয়োনিজ দিয়ে নেব। মিশ্রণটি তৈরি করার সময় যদি মনে হয় যে মেয়োনিজ লাগবে তাহলে আমি এখানে আরও এক চামচ মতো মেয়োনিজ দিয়ে নেব। এবার দিয়ে দেব এক টুকরো লেবুর রস। আপনারা অবশ্যই লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন। লেবুর রস দেওয়ার কারণে ডিমের যে এক্সট্রা একটা স্মেল থাকে সেটা থাকবে না। আর আমার কাছে মনে হয় লেবুর রস দেওয়ার কারণে এগ স্যান্ডউইচের টেস্টটাও কিন্তু অনেক ভালো লাগে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে যে এখানে মেয়োনিজের পরিমাণ একটু কম হয়ে গেছে, এজন্য আমি এখানে আরও এক চামচ মতো মেয়োনিজ দিয়ে দেব। এবার আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এখন কিন্তু মেয়োনিজের পরিমাণ একদমই ঠিক আছে। মিশ্রণটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটি ব্রেড নিয়ে ব্রেডের উপর মিশ্রণটি অল্প অল্প করে দিয়ে দেব। আর মিশ্রণটি দেওয়ার পরে ভালো করে চারপাশ সমান করে দিতে হবে। আর মিশ্রণ একটু বেশি করে দিয়ে দেব, কারণ মিশ্রণ একটু বেশি দিলে স্যান্ডউইচ খেতে বেশি ভালো লাগে। মিশ্রণ দেওয়ার পর চারপাশ ভালো করে সমান করে নেব, তাহলে স্যান্ডউইচ দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। চারপাশ ভালো করে সমান করে নিয়েছি। এবার উপর থেকে আর এক পিস ব্রেড দিয়ে একটু হালকা করে চেপে দেব। হালকা একটু চাপার পর চারপাশ থেকে মিশ্রণ একটু বের হয়ে আসবে, সেগুলো ভালো করে সমান করে নেব।
দেখলেন তো কত সহজেই এগ স্যান্ডউইচ তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর চারপাশ কিন্তু আমি ভালো করে সমান করে নেওয়ার পর একটি ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। আর ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আর খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপি কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না।